আমরা কিন্তু একটা জায়গা আবিষ্কার করে ফেলেছি। এই বাঁশি নিয়ে চলে যাবে না, কতটা ডুবে গেছে দেখ
কিন্তু গাছগুলো কি ভালো লাগছে না?
ম্যানগ্রোভ। এই
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা আর একটা ফাটাফাটি ভিডিও নিয়ে।
welcome back to the channel.
বর্ষায় ছাতা আর শীতে কাঁথা
বর্ষার ছাতা শীতের কথা কখনো ছাড়তে নেই, সেই বর্ষা।
ছাড়তে নেই, তবে এখন আপাতত বৃষ্টি কমে গেছে। চলো, এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটার নাম হচ্ছে জুয়ারি ব্রিজ। ওয়াও, কি দারুণ দেখতে। আর এই যে রোডটা দিয়ে যেটা যে রোডটা দিয়ে আমরা যাচ্ছি সেটা হচ্ছে ভাস্কো দা গামা।
আর এই ব্রিজের নিচে পাহাড়ের কোলেই একটা গোয়ার গ্রাম, নারকেল গাছে ভর্তি। দেখো কি সুন্দর বাড়িগুলো, দেখো বাড়িগুলো কালারগুলো দেখো, অসাধারণ।
এই রোডটা হচ্ছে পাঞ্জি থেকে ভাস্কো যেতে মোটামুটি ওই যে দুয়ার জোয়ারে ব্রিজটা যে পেরিয়ে এলাম তার ঠিক এক দু কিলোমিটার পরই বাঁদিকে এই যে, এটা কি আমি দেখতে পাচ্ছি না যে আমার ইয়ে হয়ে গেছে। যাই হোক, আহ তোমাদেরকে দেখিয়ে দিল।
Kesarval resort resort and restaurant, ওদেরই ওদেরই ওয়াটারফল ওটা ওটা
হুম, তো বাঁদিকেই চলে যেতে হবে, বাঁদিকে রাস্তা ধরে চলে যেতে হবে।
এই যে
এই যে এই রোডটা দিয়ে যেতে হবে। আর এই বৃষ্টির জন্য না সোজা, হ্যাঁ
বাঁদিকে সোজা, এখানে মদের দোকানও আছে, যদি মদ খেতে যাও তাহলে এই যে বাঁদিকে মদের দোকান। সো ঢোকার মুহূর্তে এই পরিবেশ, এখানে পর্যটকদের ভিড় ভালোই হয়, সবাই আনন্দ করতে আসে। আর খুবই একটা সুন্দর জায়গা, গ্রিনারিতে ভর্তি। তো আওয়াজ আসছে, ক্রাউড ভালোই আছে। আজকে রবিবার, তো রবিবারের দিন বেশি বেশি করে মানুষজন এখানে ঘুরতে ফিরতে বেরোয়, আর যিনি আসছেন।
চলো আমরা তো চলে এসেছি, তো তোমাদেরকেও চলো দেখাচ্ছি এখানকার ঝর্ণাটা কিরকম। আর এখানে সবাই ঝর্ণাতে এসে বেশ এনজয় করে, এই বৃষ্টির টাইমটাতে ভীষণভাবে এনজয় করে।
ক্যামেরা বাইরে যাচ্ছে।
আর এই দিকটাই দেখো, আচ্ছা ওইটা কি
রেস্ট রুম থাকার কিছু একটা ছিল হয়তো, আমি ঠিক জানি না।
দেখাতে পারছি না গো।
এই যে এই যে ওটা, এটা এটা কি এটা?
চলো ভিতরে গিয়ে দেখা যাক,
এখানে কেউ কি কিছু এখন কোনো ব্যবস্থা নেই না? বলছি ভূত ফুত নেই তো এখানে?
ভূত থাকতেও পারে।
কিন্তু খুব পিছল, হ্যাঁ সাবধানে এসো। হাই, ও বাবা, ঘরটা কি নোংরা।
এখানে চেঞ্জ চেঞ্জ করা যাবে, যাই হোক যাওয়ার দরকার নেই। আর এই দিকটাতে হচ্ছে ঝর্ণা, এটা আমরা এলাম এই দিক থেকে রাস্তায়। খুবই একটা মনোরম জায়গা। তো এর আগে এসেছি আমি, তুমিও এসছো, তো কেমন লেগেছিলো তখন?
আমি এসেছি তখন ভালো লেগেছিল, তো ভাবলাম যে একটা ভালো লাগার জায়গা তোমাদের সাথে যদি শেয়ার করা হয় তাহলে তো আরো বেশি ভালো লাগবে, তাই না? শুধু একা একাই কেন ঘুরি, তোমরাও ঘুরো আমাদের সাথে।
না না, ওটা কারণও নয়, ব্যাপার হচ্ছে যা বৃষ্টি, আমরা অন্য কোথাও যেতেও পারলাম না, আমাদের আশেপাশে এটাই ছিল আর কি। আর
না না, আমার মনে মনে কিন্তু তবে এটাও ছিল, এটা সত্যি কথা, আমার ভেতরে ভেতরে একটা জিনিস ছিল যে আমি একটু যে জায়গাগুলো আমি হ্যাঁ ঝর্ণায় যাব, এটা আমার ভেতরে।
ঝর্ণায় যাব, হ্যাঁ, কিন্তু এই ঝর্ণাটাতে আসার ইচ্ছা ছিল, অন্য কোনো ঝর্ণায় যাওয়ার ইচ্ছা ছিল, অনেক দূরে এগুলো। আর বৃষ্টি এবছর যা শুরু হয়েছে, আগের বছর এত বৃষ্টি হয়নি। তো চলো যাওয়া যাক আমাদের ঝর্ণাতে।
যাওয়া যাক
বর্ষার ছাতা আর শীতের কাঁথা একদম নিজের কাছ থেকে দূর করতে নেই। তো আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের সেই
ঝর্ণা।
ঝর্ণায়। তুই চান করবি নাকি?
আমার মন চাইছে, কিন্তু যদি আমার ঠান্ডা ফান্ডা লেগে যায়।
আমি চান টান করবো না, আমি তুলে দেবো ভাই, কিন্তু আমি ঝর্ণায় নামবো না, কারণ ডিউটি না গেলে আবার সমস্যা হয়ে যাবে, ডিউটি মিস করা যাবে না।
না, আমারও ডিউটি মিস করা যাবে না, কিন্তু মনও চাইছে, মনটা একটু চাইছে সব ঠিক আছে।
তো যাবে তুমি? তো এখান থেকেও দেখো জায়গাটা, ওই যে ওই যে জল নামছে এইদিকে আর এইদিকে পাবলিক। কিন্তু এই টাইমে মশা মশা থেকে সাবধান, হ্যাঁ, এই টাইমে কিন্তু এইসব জায়গাগুলোতে ডেঙ্গু হয়। আর ভিতরে পরিবেশটা এইরকম,
জঙ্গলে যাবে, জঙ্গলে জঙ্গলে
একটু পর যাবো।
দেখতেই পাচ্ছ সবাই কত চিল্লাচ্ছে, আর সবাই অলরেডি স্নান করছে। হয় দেখো ওখানটাতে। চলো ওদিকটায় গিয়ে দেখো, রাস্তাগুলো না প্রচন্ড স্লিপ হয়ে গেছে, মানে সিঁড়িগুলো, রাস্তাগুলো সিঁড়িগুলো। তবে এখানটায় আমি এসে ভীষণ এনজয় করি, আমার খুব ভালো লাগে জায়গাটা। তোমাদেরও আশা করি ভালো লাগবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওয়াও ওয়াও লাগছে না পুরো? প্রচুর পিছল।
জলের ফোর্স তো দারুণ।
আর বৃষ্টিটা এবারে কত পরিমাণে হয়েছে সেটা ভাবো।
ফুটো ফুটো ফোকর থেকে, ফোকর ফোকর কি বলে ওগুলোকে, পাক ফোকর থেকে জল বেরোচ্ছে।
জলটা কেমন ছাদটা দিয়ে আসছে।
জলের ফোর্স দারুণ। এই দেখো জল টেনে নিয়ে চলে যাবে একদম। এখানে কিন্তু ওই সাবধানে না থাকলে বিপদ হতে পারে। ইচ্ছা করছে ওই পাড়ে যাবো, কিন্তু ওই পাড়ে যাওয়াটা অনেক রিস্কি হয়ে যাবে। দেখো জলের ফোর্স দারুণ। আমি ওইদিকে যাওয়ার চেষ্টা করছি কিন্তু পারছি না। ভাসিয়ে চলে যাবে, ভাসিয়ে চলে যাবে। এই অবস্থা এখন। ওখানে কোনো মতে যেতে পারলাম না। জলের জলের মধ্যে কিছু একটা কামড়াচ্ছে।
আমার মনে হচ্ছে মাছ, মাছ কামড়াচ্ছে, মাছ।
আর আর ক্যামেরাও সঙ্গে সঙ্গে জলের ঝাপটাতে একদম আবছা হয়ে যাচ্ছে।
ও যাচ্ছে কেমন করে, পুরো ভিজে গেছি দেখো। ওই যে চলো পেরো পেরো। Oh my God! Oh! আমাদের অবস্থা যথেষ্ট শোচনীয়। ফোন ফোন ফোন, ধীরে ধীরে ধীরে।
আর এই মুহূর্তে আবার বৃষ্টিটাও আরম্ভ হয়ে গেছে। দেখো
হ্যাঁ, এই এই করতে করতে অনেকজন ভেসে শেষ। তো
তোমাদের কেমন লাগছে বা লেগেছে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আমার
তবে এই পর্যন্ত আর পারছি না, এবার আমাদের নিচে নামতেই হবে।
দেখো জায়গাটা কি সুন্দর, আর ওই যে জলগুলো সব গড়ি গড়ি এদিকে চলে যাচ্ছে।
তার পথে এত পরিমাণে বৃষ্টি, গাড়ি একদম এগোচ্ছে না, কি বলবো। এখনো কত হাওয়া দিচ্ছে না, এখনো প্রচুর হাওয়া দিচ্ছে,
এত পরিমাণে বৃষ্টি না, এত পরিমাণে ঝড়।
ঝড় ঝড়। আরে বাপরে, আরে বাপরে, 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 কি ঝড় গো, ফোনটা উড়ে যাচ্ছে তো, ফোনটা উড়ে যাচ্ছে আমার হাতে।
এই এমনিতে এই ব্রিজটা অনেক উঁচুতে, তো সরকার থেকে ওইদিকে আর একটা এরকম উঁচু ব্রিজ আছে, অটল ব্রিজ পাঞ্জিতে, যেটাতে টু হুইলার অ্যালাউ করে না, এটাতে করে, কিন্তু এত এত হাওয়া যে গাড়ি দিয়ে একটু এগোনো যাচ্ছে না। আর এদিকে এই নদীটার নাম হচ্ছে জোয়ারি নদী, এটা জোয়ারি ব্রিজ। নদীটার অবস্থা দেখো কি অবস্থা।
এই নদীটার অবস্থা দেখো কি অবস্থা হয়েছে, বাপরে। আমরাও কিন্তু আর ভিডিও করতে পারছি না। পাঞ্জি ফেরার পথে ঠিক এই বাঁ দিকটাতে একটা রাস্তা রয়েছে, ওই দিকটায় কি আছে একটু দেখা যাক কি আছে।
না না, আবিষ্কার করতে চললাম, আবিষ্কার
আবিষ্কার, নতুন কিছু আবিষ্কার করতে চললাম আমরা। যাই হোক চলো দেখি।
জানি, আমরা জানি,
নদীর আওয়াজ আসছে, আমি শুনতে পাচ্ছি। এই দিকটা নদী, এই দিকটা নদী আছে, এই দিকটাতে, এই দিকটাতে।
আমি ওকেই তো খুঁজছি,
খুঁজতে খুঁজতে এই যে গাড়ি ফেসে গেছিল, এক্ষুনি পড়তাম আমরা।
পড়ে যেতাম এখনই। ওই যেতাম।
আরে পড়ে গেছে, ও পড়ে গেছে গো, কি পড়বো।
আমি একটু আবিষ্কার করার চেষ্টা করছিলাম ওই রিভার সাইডটা, তো এই দিক থেকে গাড়িতে যাবে না, ওই দেখছি সাথে নিয়ে কতটা খাল। ইধর যা সকতে হ্যাঁ না। আমি এই জোয়ারি নদীর উত্তাল রূপ দেখতে চাইছি। আর এই গ্রামের মধ্যে এত সুন্দর সুন্দর বাড়ি দেখো, যদিও হাইওয়ের পাশেই, মেন হাইওয়ের পাশেই। এই আমরা ফেরার পথে এই কাণ্ড করছি, ভিডিও আমরা শেষ করে দিয়েছি, কিন্তু সাপের কথা বলবি না একদম, I hate snake. এই দেখো, আমি এই যে এই এই জায়গাটা খোঁজার জন্যই আমি এত চেষ্টা করে এক্ষুনি পড়তাম, পা হাত ভাঙতো। দেখো সিন দেখো, ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং অ্যামেজিং। তাহলে বুঝতে পারছিস তো যে কষ্ট না করলে কেষ্ট পাওয়া মুশকিল। এখানে একটা রেস্টুরেন্ট না কি রয়েছে কে জানে, চার্চ, ওই দেখো চার্চ। আর এই যে জিয়া জুয়ারির নদীর
এটা কিন্তু সমুদ্র না, সমুদ্র তো নয়, এটা সমুদ্র, এটা নদী, নদী আর সমুদ্রের কোনো ঠিক জানি না, তবে আমার মনে হয় এটা সমুদ্র। ফার্ম হাউস, মাও নেস্ট ফার্ম হাউস, চরম জায়গা, চরম।
ওদিকে যেরকম সব জায়গাতে কালী মন্দির, দুর্গা মন্দির, মনসা মন্দির একটা করে পাবে, এখানে পাবে শুধু মানে যেখানে যাবে তিন রাস্তার মোড়ে যীশু খ্রিস্টের।
কি অবস্থা দেখে, বাচ্চা ছেলে মতো করছে। এখানে ছেলে মেয়ে সব সবাই আছে। থেকে প্রায় বোঝা যাচ্ছে। এখানে জল জমে গেছে পুরো। বাতাও বাতাও, ऐसा জায়গা কাহা মিলতা থা? তাহলে জোর করে এলাম বলে তোটা পেলি। এ ভাসিয়ে চলে যাবে না, এখন ভাসিয়ে চলে যাবে তখন বুঝতে পারবি।
হ্যাঁ,
দেখ গাছগুলো কতটা ডুবে গেছে দেখ,
কিন্তু গাছগুলো কি ভালো লাগছে না?
ম্যানগ্রোভ। আমরা কিন্তু একটা জায়গা আবিষ্কার করে ফেলেছি। বাইক নিয়ে পড়েও যেতাম, এ বারণ করলো অনেকবার, আস না যেও না পড়ে যাবে, তবুও এলাম। শেষে বাধা বাধা বিপত্তি অতিক্রম অতিক্রম করার পর এই জায়গাটা পেলাম।
এই জায়গাটা দেখো, জায়গাটা দেখো অবশ্যই।
জায়গাটা তো তোমাদের জায়গাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাদের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে
তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
জয় জয় goa.
জয় হিন্দ।
জয় goa!